এই বিকশিত বাজেটের জন্য মানিক সাহায্যে জানাই বিগত যে বাজেট ছিল সাতাশ হাজার চারশো পাঁচ কোটি টাকার বাজেট ছিল আজকে যে বাজেট প্রস্তুত হয়েছে সেটা বত্রিশ হাজার চারশো তেইশ তার মানে আগের বাজেট চাইতে লগভগ টোয়েন্টি পার্সেন্ট বেশি এই যে বাজেটের সব দেখায় যে ত্রিপুরা রাজ্যের সার্বিক উন্নয়নের জন্য বিকশিত ত্রিপুরা নির্মাণের জন্য ডক্টর মানিক শাহ নেতৃত্বে এভাবে ক্যাবিনেটের সদস্যরা কাজ করছে তারই বহু প্রকাশ বাজেট হয়েছে আর সঙ্গে সঙ্গে থ্রি পার্সেন্ট দিয়ে দেওয়া হয়েছে সরকারি কর্মচারীদেরকে তারও ঘোষণা করা হয়েছে তে বড় মাত্রায় সরকারি কর্মচারী রয়েছে এরা যখন লাভান্বিত হয় সে টাকাটা বাজারে আসে আমার কাছে পৌঁছায় রকম স্বাভাবিকভাবে মানুষ উপকৃত হবে বাজেট দেখতে সাকারাত্মক বাজেট আর অন্তিম জন থেকে নিয়ে মধ্যমবর্গীয় সব সব দিকেই নজর রেখে বাজেট উপস্থিত করা হয়েছে বাজেট নিশ্চিত রাজ্যের অর্থনীতিকে ত্বরান্বিত করবে আরও শক্তিশালী করবে নজবানদেরকে রোজগার নিয়ে আসবে আমি এই বাজেট প্রস্তুতের জন্য আবারও আদরণীয় মুখ্যমন্ত্রী এবং তার ক্যাবিনেটকে অনেক অনেক শুভেচ্ছা জানাই ত্রিপুরাবাসীকে সব